হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। অনুপা রয় ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা আজ আমি এখান থেকেই শুরু করছি। একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। ভিডিওটা দেখতে হলে সাথে থাকতে হবে। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাথে থাকো। চলো তাহলে কি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটার সাথে থাকো, দেখতে থাকো। দেখো চলে এলাম তোমাদের সঙ্গে কচু শাকের রেসিপি শেয়ার করতে। আমি চা বিস্কুট খেয়েই আমি চলে এলাম কচু শাক রান্না করব সেই রেসিপি নিয়ে। দেখো শাশুড়ি মা কচু শাকটা কেটে বসে গেছে, আর এই যে কচুটা ছুলে নিচ্ছে, আর ডাগাগুলো এই যে দুই খণ্ড করে রেখেছে, যেহেতু বড় বড় ডাগা তো দুই খণ্ড করে নিয়েছে। আর এগুলোর এই যে শিরটা আছে এগুলো ছাড়িয়ে নিয়েছে, ছাড়িয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে এসে তারপরে ছোট ছোট টুকরো করে নেবো। এই যে শাশুড়ি মা কচু শাকটা ধুয়ে নিয়েও চলে এসেছে, আর এই যে কাটতেও শুরু করে দিয়েছে। দেখো যে কচুটা ছুলে নিয়েছিল ওটাও কুচি কুচি করে কেটে দিচ্ছে। দিয়ে এগুলো এখন আমি রাতে দেখো কচু শাক রান্না করব বলে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটার কালা জলটা দেখো কতটা নোংরা, এটা আমি যে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর কচুটা আমি কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। কড়াইতে এমনি সেদ্ধ করলেও হয়, তবু আমি কুকারে দিয়ে সেদ্ধ করব যাতে চটজলদি কচুরটা শাকটা সেদ্ধ হয়ে যায়। তার জন্য দেখো কচুর শাকটা আমি কুকারে দিয়ে দিচ্ছি। কচু শাকটা আমার সবগুলোই কাটা হয়ে গেছে। আর এই যে ছোলাটাও আমার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। দেখো কুকারে আমি কচু শাকটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আর ছোলা দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম যাতে ছোলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো কচু শাক আর ছোলাটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি কুকার থেকে নামিয়ে নিয়েছি। আর যে যে উপকরণ দেবো সেগুলোও গুছিয়ে নিয়েছি। দেখো কালো জিরে ফোড়ন, কিছুটা মৌরি, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু চিনি আর চার টুকরো চার কোয়া রসুন নিয়ে নিয়েছি। আমি আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে কচু শাকের রেসিপি। দেখো আমি উনুনটা ধরিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়ে দিচ্ছি যে সেই কালো জিরে আর মৌরি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা তারপরে যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব তার জন্য একটু চিংড়ি মাছটাও ভাজা ভাজা করে নিয়েছি আগে। তারপরে এটা তেলের পরে ছেড়ে দিয়ে আমি সেদ্ধ করে রাখা ছোলা আর কচু শাকটা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তার জন্য লবণের পরিমাণটা আমি রান্নার সময় কম ইউজ করলাম। তারপরে যে নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে কচুটা জলদি জলদি রান্না হয়ে যায়। দেখো ঢাকনাটা খুলে আমার রসটা অনেকটাই টেনে গেছে। আমি এখন নামানোর আগে স্বাদের জন্য একটু চিনি দিলাম। চিনিটা দিলে কি বলতো, রান্নার স্বাদই পাল্টে যায়। দেখো চট জলদি আমার কচু শাক দিয়ে ছোলা আর চিংড়ি মাছের কচু শাকটা রেডি হয়ে গেছে। দেখো আমি একটা পাত্রে তুলে নিলাম কচু শাকটা। দেখো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে আমি কচু শাকটা সাজিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর একবার হলেও আমার রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। দুর্দান্ত স্বাদ হয় খেতে, খুব ভালো হয়। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটা আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।